এই বইতে লিখেছে, খেয়াল করেন, আমাদেরকে ধর্ম থেকে, ও আমার তরুণ যুবকেরা, আমার তরুণ যুবকেরা শোনো, ভালো করে শোনো, কান পেতে শোনো। আমি আজকে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। বাংলাদেশের ইউনিভার্সিটি এবং কলেজে যে বইগুলো পড়ানো হয় রাষ্ট্রবিজ্ঞানের নামে, এইগুলো যদি কেউ পড়ে কোনো মুসলমানের সন্তান মুসলমান থাকবে না, সে নাস্তিক এবং কাফের হয়ে যাবে। ধর্ম থেকে সরাবার জন্যে এই বইগুলোতে কি লিখেছে দেখেন। সে লিখেছে এই বইতে যে ধর্ম হচ্ছে শোষণ করার হাতিয়ার, শোষণের হাতিয়ারের নাম, ধর্ম হচ্ছে জুলুম অত্যাচার করার নাম। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে কখনো কি জুলুম অত্যাচার শিখিয়েছে? শিখিয়েছে ইসলাম ধর্ম? ইসলাম ধর্ম শিখিয়েছে কোনো জুলুম অত্যাচার চলবে না। আমার আপনার নবী বিশ্বনবী পৃথিবীতে আসার আগে সাতাইশ বছর বয়সে তিনি একটা সংগঠন করেছিলেন। সেই সংগঠনটার নাম কি? হিলফুল। সাতাইশ বছর বয়সে এই সংগঠন করে তিনি গোটা পৃথিবীর মানুষকে বুঝিয়ে দিয়েছেন, আমি মুহাম্মদের আগমন ঘটেছে পৃথিবী থেকে জুলুমকে উৎখাত করার জন্যে। সুবহানাল্লাহ বলবেন না? রসুল তিনি তার দুধমা হালিমাতুস সাদিয়া, রসুলের আর একটা দুধ ভাই ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। দুই ভাই একসাথে হালিমার বুকের স্তনে দুধ পান করতেন। রসুল কোনদিন আব্দুল্লাহ সব সময় ডাইন স্তনটা পান করতেন। রসুল জীবনে কোনোদিন ওই ডাইন স্তনের মধ্যে মুখ লাগান নাই, বাম স্তনে সব সময় দুধ পান করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওইখান থেকে তিনি ইনসাফ শিখিয়েছেন গোটা বিশ্ববাসীকে যে ডান স্তনটা আমার জন্য নয়, আমার দুধ ভাই আব্দুল্লাহর জন্য, যিনি হালিমার আসল সন্তান আর আমি তার পালক সন্তান। রসুল ওই ওইখান থেকে পৃথিবীর মানুষকে রসুল ইনসা ইনসাফ শিখিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হিলফুল ফুজুল মক্কার থেকে তাকানো দিকে, মক্কার একটা গ্রাম থেকে গরিব একটা লোক কিছু তার কাঁচা তরকারি নিয়ে মক্কা শহরে এসছে। আসার পরে আস ইবনে ওয়াইল, নাম কি বলেন? আস ইবনে ওয়াইল, এই লোকটা বড় নেতা ছিল সমাজে। খেয়াল করেন, আমাদের সমাজের সাথে একটু মিলান, খুব মিলান আমাদের সমাজের সাথে। আমাদের সমাজের সমস্ত অপকর্মের মূলে হচ্ছে আমাদের সমাজের নেতারা। আমি বানাই কইতেছি না, সত্য কইতেছি না মিথ্যা কইতেছি? এরা সমস্ত অপকর্মের মূলে, এরা মারামারি, কাটাকাটি, দুর্নীতি, চাঁদাবাজি সব জায়গায় হলো আমাদের তথাকথিত নেতারা। কি বলে, ঠিক কিনা?
মক্কার এরকম নেতা ছিল আস ইবনে ওয়াইল। ওই গরিব লোকটা তরকারি এনে ওই আস ইবনে ওয়াইলের কাছে বিক্রি করেছে। বিক্রি করার পরে আস ইবনে ওয়াইল তরকারিগুলো নেওয়ার পরে সেই লোকটা বলছে, যা তুই সর, আমি তোর টাকা দিব না, চলে যা, ভাগ। গরিব মানুষ এই টাকাগুলো নিয়ে সংসার চালাবে। লোকটা আস ইবনে ওয়াইলের ব্যাপারে যাদের কাছে বিচার দিয়েছে যে সে আমার মাল কিনেছে কিন্তু আমার টাকা দেয় নাই, কোনো একটা লোক সাহস পায় নাই তার বিচার করবে, এত ক্ষমতাধর ছিল। আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি তখনও নবী হন নাই, আরো তেরো চোদ্দ বছর পর নবী হবেন। তিনি বলছেন, তিনজন ফজল লোকধারী নামকে বলছেন, এভাবে দেশ চলবে না, আমরা একত্রিত হই গরিব লোকটার টাকা আমরা আদায় করে দিই। বলেন না সুবহানাল্লাহ। রসুল এবং সেই তিনজন লোক একসাথে হয়ে সে আস ইবনে ওয়াইলকে ধরে টাকা আদায় করে সেই লোকটাকে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। গরিবের অধিকার কি আদায় করেছে? কে আদায় করেছে? ইসলাম। রসুল নবুয়ত পাওয়ার আগে বিশ্ববাসীকে বুঝিয়ে দিয়েছেন, এই পৃথিবীতে আমার আসার উদ্দেশ্য হলো সমাজে কোনো জালিম স্বৈরাচার থাকতে পারবে না। ইসলাম ধর্ম সবচেয়ে কঠিন, ইসলাম জালেমদের বিপক্ষে। কি বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যে নবী রাহমাতুল লিল আলামিন ছিলেন, আমার আপনার নবী জীবনে যা কোনোদিন মানুষের গায়ে হাত দেয় নাই, সেই নবী পর্যন্ত জুলুমের কারণে মানুষের গায়ে তিনি হাত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন সবাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। তোমাদের কি হলো? তোমরা তোমাদের কি হলো? তোমরা গরিব দুঃখী অনাথ যারা দুর্বল তাদের পক্ষে তোমরা কেন অস্ত্র ধারণ করো না? মুসলমানেরা, ইসলামপন্থীরা যখন সমাজে জুলুম অত্যাচার দেখবা, কোনো ভেদাভেদ নাই, সব ঐক্যবদ্ধ হয়ে সেই জুলুম অত্যাচারকে তোমরা ঠেকাবা। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে কোনো জুলুম কোনো অত্যাচার কেউ করবে এটা আমরা কি মানতে পারবো বলেন? মানা যাবে? বাংলাদেশের ছাত্র জনতা কিছুটা দেখিয়ে দিয়েছে, কি বলেন? কি বলেন ঠিক কিনা? জুলুম অত্যাচার এটা চলতে পারে না, জুলুম অত্যাচার ইসলাম বরদাস্ত করে না। এই বইটাতে যে লিখেছে ধর্ম মানুষকে জুলুম শিখায়, আমার ভাইরা ধর্ম কোনোদিন মানুষকে জুলুম শিখায় না, ধর্ম মানুষকে ইনসাফ শিখায়। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ যে কথাটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আদর্শগুলো হলো পশ্চিমাদের আদর্শ। কাদের আদর্শ বলেন? পশ্চিমাদের, খ্রিস্টান, হিন্দু, ইহুদিদের আদর্শ। এই আদর্শ যারাই মানবে তারাই বিপদে পড়বে। কি বলে, ঠিক কিনা? যারাই মেনেছে তারাই বিপদে পড়েছে। এখন কেউ ভাগতেছে, কেউ গর্তে ঢুকেছে, এটা কারো দোষ দিয়ে লাভ নাই, এটা নিজের হাতে কামাই, নিজ অপকর্ম করেছো, এই কোরআনটা মানো নাই। এই কোরআনটা যারা কোরআনের পক্ষে কথা বলেছে তাদেরকে সবসময় বাধা দেওয়ার চেষ্টা করেছো, ঠিক না? আলেমরা আপনারা জানেন, আমরা যে কথাগুলো বলি এগুলো কোনো খারাপ কথা আপনাদেরকে বলছি আপনাদেরকে? অথচ এই স্টেজের মধ্যে স্টেজে আলেমদেরকে মাইকের এই লোহা দিয়ে আলেমদেরকে বিগত কত ষোলোটা বছর পিটানো হয়েছে। আলেমদেরকে সত্য কথা বলতে দেওয়া হয় নাই। যদি সত্য কথা বলতে আপনারা দিতেন, এ বাংলাদেশ নামক এই রাষ্ট্রটার এই অবস্থা বাংলাদেশে হতো না। এ বাংলাদেশ, এ বাংলাদেশ একটা সোনার দেশ। এই বাংলাদেশকে চিনেছিল ব্রিটিশেরা, তারা এই দেশ থেকে এসে তারা শাসন করে সব নিয়ে গিয়েছে। এই দেশটা সোনার দেশ। ভালো লোক যদি ক্ষমতায় আসে, নেককার লোক যদি ক্ষমতায় আসে, এ বাংলাদেশটা একটা জান্নাতের পরিবেশ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটা দিলে আল্লাহ ঘরে বসেই করে দেবে। কি কন? ঘরে বসেই করে দেবে। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে লাইন দেখিয়ে দিয়েছি, মানবা না না মানবা সেটা তোমাদের ব্যাপার। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত তোমরা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন না করবা, আমি আল্লাহর এত বড় ঠেকা পড়ে নাই যে আমি আল্লাহ পাক তোমাদের অবস্থা পরিবর্তন করব। তোমরা নিজেরা নিজেদের কাকে তোমরা ভোট দিয়ে কাকে বসাবা সেই ক্ষমতা আমি তোমাদের হাতে দিয়েছি। কি বলেন, ঠিক কিনা? কিয়ামতের দিন আল্লাহ বলছেন, ইয়াখদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাওরুদ। সূরা হুদ আল্লাহ বলছেন, ইয়াখদুমু কওমাহু, ফেরাউন কিয়ামতের দিন তার সমস্ত দল বলের সামনে থাকবে আর পিছনে থাকবে তার অনুসারীরা। ওয়া বিসাল বিরদুল মাওরুদ, আল্লাহ জাহান্নামের নিচে তাদেরকে ফেলাবেন। আপনারা এখন জিজ্ঞেস করে আপনারা বলেন, ফেরাউন কেন আগে থাকবে আর পিছনে পিছনে তার দলের লোকরা কেন থাকবে? কারণ এই লোকগুলাই ফেরাউনকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিল। যত অপকর্ম করেছে সমস্ত অপকর্মের ভার এই জনগণকে নেওয়া লাগবে। কি বলে, ঠিক কিনা? ঠিক। আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে করজোর অনুরোধ করবো, আমি বলবো না কোন ইসলামী দলকে আপনারা ক্ষমতায় আনেন, আমি এই কথা কখনো আমি আপনাদেরকে বলবো না, এটা আপনাদের ব্যাপার।
আপনারা কাকে ভোট দিবেন আর না দিবেন সেটা আপনাদের ব্যাপার, আপনারা বুঝবেন। ভোটটা হলো আমানত। ভোট কি বলেন? আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, বুঝাইতে এসেছি কোনটা ভালো আর কোনটা খারাপ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাংলাদেশ পঞ্চান্ন বছর পর্যন্ত ভালো চলে নাই। এদেশের সংসদে যদি আবারও কোরআন ছাড়া ভিন্ন কোন সংবিধান আবারও তৈরি করা হয়, পাঁচ হাজার বছর যাবে, বাংলাদেশে শান্তি আসবে না। সামনে আপনারা চিন্তা করবেন, এমন লোকদেরকে ক্ষমতায় বসাবার জন্যে যারা বাংলাদেশের সংবিধানকে বাদ দিয়ে, এমনি বাংলাদেশের বাহাত্তরের সংবিধান কুফরি সংবিধান, এটাকে বাদ দিয়ে এ কোরআনটাকে কিভাবে সংবিধান করা যায় সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। কি বলে, ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে নির্বাচিত করতে হবে যারা নামাজ পড়ে তাদেরকে, কি বলে, ঠিক কিনা? যারা চরিত্রবান যারা, তাদেরকে নির্বাচিত করতে হবে। যারা সংসদে গিয়ে, আমি আমার বুক নিয়ে সাহস নিয়ে আমি বলছি, আফগানিস্তানে যেরকম তালেবানেরা মদ বন্ধ করেছে, জুয়া বন্ধ করেছে, জিনা বন্ধ করেছে, বাংলাদেশটাও যদি সেরকম ইসলামী প্রজাতন্ত্র যদি হয়, বাংলাদেশে মদ থাকবে না, জুয়া থাকবে না, দুর্নীতি থাকবে না, সব কিছু বন্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সেই রাষ্ট্র চান কি চান না? চান কি চান না? এইটা চাইতে হলে এমনি কিন্তু আসবে না, এমনি আসবে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময় আপনাকে। আজ দেখেন বাংলাদেশের তরুণ যুবক ছাত্ররা জীবন দেওয়ার পরে একটা পরিবর্তন এসছে বাংলাদেশে, কি বলে ঠিক কিনা? আমরা আবু সাইদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাকে জান্নাত নসিব করো, বলেন আমিন। এখনো অনেক বাকি আছে আমার তরুণ যুবকেরা, তোমাদের দ্বিতীয় আন্দোলন হবে, আমরা বাংলাদেশে কোরআনের সংবিধান চাই। কি বলেন, ঠিক কিনা? কোরআনের সংবিধান ছাড়া, কোরআন ছাড়া এদেশের মানুষের কোনো মুক্তি নাই। কোনো মুক্তি আছে? বাংলাদেশে চোর ডাকাত লুটেরা এগুলো যদি বন্ধ করতে চান, তাহলে এই কোরআনের আদর্শ দিয়ে তৈরি মানুষ তৈরি করে এদেশে আপনাকে ইসলাম কায়েম করে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারলে সব দুরাচার, অনাচার, জুলুম, অত্যাচার বন্ধ হয়ে যাবে। কি বলে, ঠিক কিনা? আর যদি কন হুজুর এই কোরআনটা শুধুমাত্র আমরা রাখবো, তাকের মধ্যে রাখবো, বড় বড় মাদ্রাসা বানাবো আর খানকা বানাবো আর এতিমখানা বানাবো আর কোরআন মানবো না, মনে রাখবেন হাজার বছর চলবেন, বিপদ কিন্তু ঘাড়ের উপর থেকে যাবে না। কি বলে, ঠিক না? এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে এই কোরআনটাকে আগামীতে আপনারা চেষ্টা করেন, বাকি আল্লাহ যদি কবুল করেন সেটা তার ব্যাপার, কিন্তু আপনার আমার চেষ্টা থাকতে হবে এই কোরআনটা যেন বাংলাদেশের সংবিধান হয়। বলেন আমিন, বলেন না আমিন। আল্লাহ পাক যেন কবুল করেন, আমিন।